নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে সকাল সকাল সবজি নিয়ে বসে পড়ছি রান্না করুম দুপুরের জন্য। আজকে রান্না করুম যে ভেন্ডি ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি আর একটা ডিমের তরকারি, ডিম আর আলু সিদ্ধ বসেছি। মিষ্টি কুমড়াটা আর ভেন্ডিটা আমি কেটে নিই। ধরো না,
এই যেন ছেড়ে দিতেছে। কেটে কেটে এই জায়গাটিতে সবটি থুয়ে দেয়।
লম্বা করে ভেন্ডি কাট পানছি, চাক চাক করে না, আমার এটাই ভালো লাগে, চাক চাক করে আসছে।
হুম।
আকাশটা অনেক মেঘলা সকালবেলায়, একদম পুরো আকাশ মেঘ করে বসছে। বৃষ্টি নামবো হয়তো বা, অনেক বাতাস বইতেছে।
মেঘ করছিল, এখন বৃষ্টি হইতাছে। এত জোরে বৃষ্টি নামছে, একটু আগে বাতাস আসছিল, এখন বৃষ্টি হইতাছে। কমু অনেক জোরে বৃষ্টিগুলি ছাড়ছে। এই দিক দিয়ে রাস্তাঘাট ভিজে গেছে গা।
তো আমার পাশে ভেন্ডিগুলো কাটা শেষ, আর মিষ্টি কুমড়াটা কেটে নেবো।
অনেক কষ্ট কাটতে না।
শক্ত। এ পাশে মিষ্টি কুমড়াটা আর যে ভেন্ডিটা আমার কাটা শেষ, মানে পেঁয়াজটা কেটে নেবো। আমার সব কিছু কাটা হয়ে গেছে গা, পেঁয়াজটা কেটে নিয়েছি। অনেক একে রান্নাটা করবো। আগে মিষ্টি কুমড়াটি ভাজি করে নেবো। তো এই পাশে আমি মিষ্টি কুমড়াটা সব কিছু দিয়ে নিয়েছি, সব গুঁড়ো মশলা এখন মিশিয়ে নেবো। তো এই পাশে আমি ভেন্ডিগুলোও দিয়ে নিয়েছি, সব গুঁড়ো মশলা এখন মিশিয়ে নেবো। এই পাশে আমি ডিমগুলো ভেজে নিয়ে আনছি, তিনটা আস্তা রাখছি আর দুইটা পিস করে কেটে দিছি। ডিম ভাজিটা নামে নিছি, এখন আলুগুলো দিয়ে নেবো। পরে তেলের মধ্যে আমি জিরে দিয়ে দিছি, আমি পেস্টটি দিয়ে দেবো। এই পেস্ট দিয়ে দিছি, আমি পেস্ট একটু হালকা ভাজি করবো, তারপরে সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো। ডিমের সাথে সিদ্ধ করছিলাম।
পেস্টটি হালকা ভাজা হলে পরে আলু বোনা দিয়ে দিছি, গুঁড়া মশলা, কাঁচামরিচ সব কিছু দিয়ে নিছি। শুধু লবণটা দিই, লবণটা দিয়ে আমার ভুলে যাবো পরে, পরে বললেই ভুলে যাবো, মনে থাকে না। আমার এই পাশে ভেন্ডি ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি করা শেষ। তে কষানো হয়ে গেছে লোগা, তরকারি দেওয়ার পরে ঝোল দিয়ে দিলাম, এখন একটু জাল হয়ে নোক। এই পাশে ডিমের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। আর অঙ্কনের জন্য এখন টিফিন করে নিয়ে চলে যাবো, স্কুলের সময় হয়ে গেছে গা। অঙ্কন ফুল রেডি, অঙ্কন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে গা। আমরা স্কুলে যাচ্ছি, অঙ্কন আগে আগে যাচ্ছে। পরে স্কুলে দিয়ে এসে একবারে ছুটির পরে চারটার সময় ছুটি হয়, তারপর প্রাইভেট পড়িয়া সাড়ে পাঁচটায় বাসায়, তাই না? তো আমরা স্কুলে যাইতে থাকি।
দুপুরে খাইতে চলে আসছি অলরেডি। আজকে রান্না হয়েছে ঢেঁড়স ভাজি, মিষ্টি লাউ ভাজি আর ডিমের তরকারি, মুসুরির ডাল আছে সাথে।
ফ্যানের ভলিউমটা কি কমাম না?
কমে দেবো।
আমি দেই।
ঢেঁড়স ভাজিটা স্বাদ হয়েছে। ঢেঁড়স ভাজি দিয়ে খাওয়া শেষ, আর মিষ্টি লাউ দিয়ে নিছি। আর মিষ্টি লাউ না কুমড়া? ও মিষ্টি কুমড়া না, মিষ্টি কুমড়া দিয়ে নিছি। হ্যাঁ মিষ্টি নেই কই তো, কইতে কইতে অভ্যাস হয়ে গেছে গা। তাহলে বিলাতি নাই, বিলাতি নাই, বিলাতি কদু।
এটা রে কদু কয় না।
তো কদু কোনটারে কয়? ডিমের তরকারিটা স্বাদ হয়েছে ভালোই, সব কিছুই ভালো লাগলো। তো খাওয়া দাওয়া।
আমরা হয়তো আর বেশি দিন বাঁচবো না এই বিল্ডিংয়ে থাকলে। কিছু মানুষের প্রশ্ন হতে পারে কেন যে সন্ধ্যাবেলা যে বাতাস ছাড়ে আর আমাকে বিল্ডিং খুঁয়ে খুঁয়ে পড়বে পড়ে যাচ্ছে। এই যে এই পাশ দিয়ে সব কিছু খুলে খুলে পড়ে যেতে আছে, মনে হয় আর দুদিন পরে টাইলসও খুলে পড়ে যাবো। যদি এমনি করে আস্তে আস্তে খুলে পড়ে যায় কবে জানো তো বিল্ডিংও পড়ে যাবো গা। এই যে না তো মরে যাবো গা। ওই যে উপরে আবার ওই জায়গার রং ফুলে গেছে গা। যদি ব্যাগা কমে কেউ নিচে বসা থাকে মাথার উপরে পড়লে তার তো একদম শেষ।
এখন কি খেয়ে পারবো মা?
যাই হোক,
এই এই যে লেউ রং উঠছে, ওই যে নিচ দিয়ে।
এই যে আমাকে বাসার রং উঠে অক্ষরে এখন এই যে রং টং উঠে গেছে গা সব। আমরা কবে কয় মাস হয় আসি বাসায়?
ফেব্রুয়ারি মাসে এসেছি,
নয় তারিখ।
তো ফেব্রুয়ারি মাসে এসেছি, ফেব্রুয়ারি তারপরে কি মার্চ এপ্রিল মে, এটা কি মাস? মে মাসে তো না নাকি?
এই জিনিসটা দেখো কি অবস্থা,
তো মাত্র চার মাস আছি, চার মাসে এরকম করুণ অবস্থা, দেন কি অবস্থা হয়ে গেছে,
রং ভালো করে দেয় না, ঘষে দেয় নাই। এই যে এই জায়গাটা একবার উঠে গেছে, এই যে
পুরাটাই এরকম অবস্থা।
এই যে খয়ে খয়ে বলবো আছে,
কি যে হইব, কি যে যদি ভাগ্যক্রমে যদি ভূমিকম্প হয় গো, আমাকে আগে পাঁচতলা আগে ভাঙবো।
সিমেন্ট বেড়ে গেছে রং উঠে, মানে কি ঘষে যেন রং করে দেয় না, এটা ঘষে ভালো করে ঘষে না। এই প্রত্যেকটা এই যে রং সিমেন্টের ইয়ে রং উঠে গেছে,
তাই তো আমি প্রতিদিন ঘর ঝাড়ু দিতে সময় দেখি যে এটি কোন থেকে পড়ে এই সিমেন্টটি, কিন্তু বিশ্রিয়া পাই না।
তো ই না রং উঠে যাবে, উঠে যায়, পুটিং উঠে জায়গা
কিন্তু এটি তো রং না, এটি পুটিং উঠ পানছে। এই পুটিংটি উঠে তো এই যে সিমেন্ট বেড়ে বেনছে না, এই সিমেন্ট থেকে তো তাহলে এটা তো পড়ে যাবো কেন আস্তে আস্তে, মাথায় তো পড়বো না।
টাইলস মেরে টাইলস ওর পুরান পুরান দেখা যায় রং উঠা এই যে
এই যে এই পাশে ফাইটে গেছে, এই পাশে দিয়ে পড়ে যাবে।
এই যে মিতা গোবর থেকে অনেক পেঁপে নিয়ে আইছিল গরমের মধ্যে, পেঁপেটা কাটতেছে। আর এদিকে অপু আবার অফিস থেকে আইতে সব তরমুজ নিয়ে আইছে, এই যে তরমুজটাও কাটলো।
কাকা আরেকটা নিয়ে হো।
খেয়ে দেখো তরমুজটা কেমন।
কি?
হ্যাঁ আমি দেখলাম বুঝছো,
হ্যাঁ তুই ক এনকি আয়।
যে কয় না রসমালাই রসমালাই, ওটার চেয়েও মিষ্টি।
হ্যাঁ তাই রসমালাই
এমনি আরেকটা কিনে আনা পারতো না
রসমালাই রসমালাই কয়টা
কাকা? জানি কি কইলো, কি দিয়ে বাসনছে কাকা?
গ্যারান্টি দিয়ে বেচপানছে,
গ্যারান্টি দিয়ে না?
ভালো না হলে ফেরত।
গ্যারান্টি করে না।
ভালো আছে, ওই যে এই শুকলা চিকন।
অঙ্কন যে খালি কি কি ভালোই না?
হ্যাঁ আমার ওই সাইজের মতো, কিন্তু মিষ্টিটা কেমন হবে জানি না।
ভালো, একটু খেয়ে দেখো তুমি, মিষ্টি ভালো আছে।
হ্যাঁ তাহলে আমরা ওটা খেয়ে দেখ।
খেয়ে দেখো তোমার বাড়িতে ভালো না খারাপ, এক পিস খেয়ে দেখো।
তবে এই যে মিতা গোবিন্দ ওখানে পেঁপে নিয়ে আসছিল, পেঁপেটা কাটছে। আর ওই যে বললাম অপু অফিস থেকে আসার সময় তরমুজ নিয়ে আসছিল, তরমুজও কাটছে। খেয়ে দেখি কি অবস্থা, কোনটা কীরকম খেয়ে দেখি।
মানে সেই স্বাদ
স্বাদ না?
তরমুজ।
পেঁপেটা মিষ্টি আছে, হালকা একটু শক্ত রয়েছে,
আর একদিন গেলে একটু নরম হতো না।
নরম হইলে আর একটু স্বাদ বাড়তো।
কিন্তু নষ্ট হয়ে যাবেন ছিল তো। যেদিন এসে তার আগের দিনই পাড়া হয়েছে গাছের থেকে, গাছের থেকে রং ধরছিল পাকবো পাকবো এরকম, কিন্তু এরকম হইলো কে বুঝলাম না।
হুম সেই স্বাদ।
বড়দি এক পিস খেয়ে দেখো,
আমি আগে গেছি,
কো পেঁপে তো খাও না।
বাড়ির জিনিস, বাড়ির জিনিসের স্বাদই আলাদা। হ্যাঁ অনেক না খেয়ে তো ভাত খেয়ে আর না।
আইবা না একদিন না গেলে কি হইব?
তাও তো ঠিকই কইছো।
বেশি এগারোটা বাজে, ভাত খান না।
তাহলে খাস না,
হ্যাঁ এগারোটা বাজে।
দূরে তুমি
হুম হুম তুই খাম না,
বাতার খাস না তাহলে। না না,
বেশি রাত্রে ভাত খেলে পেটে সমস্যা হয়।
ভাত আর খাম না, পেঁপে খেলে আর দুই বেলা তরমুজ খেলে আর ভাত খাম না।
পেটটা ভরে গেছে, শেষ।
একটু পরে
আগে খাইছি তিনটে, আর খাইলাম দুইটা, পাঁচটা খেয়ে যায়।
ক্যামেরাটা অফ করার পরে খালি বলে ভাত বাড়ো।
মামা ওই যে আমার স্বাদ লাগছে, স্বাদ না কাকা
হুম
তরমুজ ভালো। আমি আনছি না।
তো কাকা আনছে না, ভালো না রে পারে নাকি?
হুম হুম
ভালো,
হ্যাঁ তো কাকা আনছে ভালো।
সেই স্বাদ কাকা।
আবার মিষ্টি আছে, সন্দেশ সন্দেশ
মিষ্টি তো আছে, খাই দেখ। যা যা বেরো আমার এখান থেকে।
তো এখানে খাও, ক্যামেরা ধরছে।
হুম
অন্য সন্দেশ ভালো লাগবো না, ওই তরমুজের সামনে সন্দেশ কি
একটা সন্দেশ হাওয়া হয়ে গেছে এই দুইজনের কারণে, হাওয়া আবার ফ্রিজে চলে যাবে।
কি হয়েছে? আটে না তরমুজ নাকি?
ধাক্কা দিয়ে দেন কি আবার
পারে না,
অঙ্কন প্যাকেট টান কি ধাক্কা দে।
বেগরিতে নাগাল বেশি করে কামড় দিয়া লাইছে।
তারাও ঢুকাই পেটে, পেটে ঢুকিয়ে দে, ঢুকে না কেড়ে
দুয়ে দুয়ে ঢুকে দেবেন যে।
এই যে ছোটবেলা ঠিক আছে।
জ্যাম আছে বাবা,
আর পারবো না,
হুম
ট্রাফিক সিগন্যাল লাগাও, জ্যাম বাসছে।
মিষ্টিও খাইছ?
না মিষ্টি খামো
মিষ্টি পরে খাম আমি থাকবে
বাবা দাও
মিষ্টি মিষ্টি খেয়ে না, যেখানে জায়গা থাকে ভাত খাইলে খাইলেন, না খাইলে না খাইলেন।
না, মিষ্টি অন খাম দেবো না।
আর মিষ্টি খাবো
মিষ্টি না
আর মিষ্টি খাওয়া যাবে না।
নিচে নিচে খেস নে
সন্দেশ
কাকা
খেস নে
অঙ্কন
মিষ্টি মিষ্টি অন খাম দেবো না, এটা খেয়ে তুই আপাতত এটা দিয়ে আর গান না কিন্তু এটাই কিন্তু।
না
নিতে না ওরা।
হুম হুম গন্ধ মানুষের।
আর খাওয়ানো যাবে না, দূর লাগছে কেন?
হ্যাঁ।
আচ্ছা কথা কই, এখানে আমরা খাইলে পরে ওইরকম গন্ধ পাই বেশ।
আর নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
তো অনেক রাত হয়ে গেছে গা, আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ।